জানো, এমন নীরব জায়গায় এলে মনটা হালকা লাগে, মনে হয় একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেলাম।
আমিও তাই চেয়েছিলাম তোকে একটু নিজের করে সময় দিতে। প্রতিদিনের ব্যস্ততায় কখন যে তোর মুখটা খেয়াল করা হয় না, বুঝতেও পারি না।
হ্যাঁ, তাই তো। বিয়ের পরপর যখন সন্ধ্যায় বাসায় ফিরতে, তখন তোমার হাতে কিছু না কিছু থাকতো। এরপর মাঝে মাঝে একটা চকলেট, কিন্তু এখন এখন শুধু ক্লান্ত মুখ।
ক্লান্ত মুখটা তো তোর জন্যই, আমাদের ছোট সংসারের জন্য। কখনো ভেবো না আমি ভুলে গেছি। তোমার হাসিটাই ছিল আমার দিনের শ্রেষ্ঠ উপহার।
আমি বুঝি, কিন্তু মাঝে মধ্যে শুধু তোমার পাশে একটু বসে চুপচাপ থেকে যেতে ইচ্ছে করে, কিছু না বলে। শুধু তোমার হাত ধরে বসে থাকলে মনে হয় সব ঠিক আছে।
তাহলে আজ তাই হোক, না কোনো কাজের কথা, না কোনো দায়িত্বের গল্প, শুধু আমরা দুজন আর এই নদী।
তুমি কি কখনো ভাবো আমরা কোথায় যাচ্ছি? মানে এই সংসার কত দূর এগুবে, কেমন হবে আমাদের ভবিষ্যৎ?
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে তোমার মুখটা দেখলে মনে হয় এই যে পাশে আছো, তখনই বুঝি ভবিষ্যৎ কেমন হবে। সেটা তো ভাবার কিছু নেই, আমরা একসাথে থাকলে সব ঠিক আছে।
তুমি মাঝে মাঝে এত সহজ করে সব বলো যে রাগ করলেও ভালোবাসা এসে পড়ে।
ভালোবাসাটা তো ঠিক নদীর মতন, কখনো শান্ত, কখনো প্রবল, কিন্তু চলতেই থাকে। আমরাও তাই, রাগ, অভিমান সব কিছুর মাঝেও ভালোবাসা থেমে থাকে না।
একদিন ছেলে মেয়েরা বড় হবে, তারা নিজেদের মতো ব্যস্ত থাকবে, তখন তুমিই কিন্তু আমার নদী হবে, বুঝেছো?
আর তুই হবি আমার নীরব চাঁদ, যে রাতে নদীর উপর আলো ফেলে, কিন্তু নিজের করে কখনো দাবি করে না।
এসব কথা বললে মনটা কেমন করে। দয়া করে এসব বলো না, একদিন সব ঠিক হয়ে যাবে।